ডিএ মামলা বড় ধাক্কা খেয়েছে রাজ্য। বকেয়া ডিএর 25%, 10,400 কোটির বেশি টাকা রাজ্যকে দিতে হবে ইমিডিয়েট। আর আজই ভোট অ্যাকাউন্ট পেশ হলো, ভোট অন অ্যাকাউন্ট, যেখানে 4% ডিএ বাড়লো, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়লো, আরও নতুন কিছু সামাজিক প্রকল্প যোগ হলো, ভাতার রাজনীতি আরও শক্তপোক্ত হলো। কোথা থেকে টাকা আসবে সেই নিয়ে চর্চাও শুরু হলো, কিন্তু টাকার সংস্থান ধরে নিন নেই। তাতেও যা পরিস্থিতি তৈরি হয়েছে, কারো উপায় নেই এই ভাতা চক্র থেকে বেরোনো, না তৃণমূল, না বিজেপি, না কোনো সরকারের। আর এটা শুধু বাংলার নয়, গোটা দেশের একই হাল। কেন? Special 24-এ আজ তারই উত্তর খুঁজব। ভাতার রাজনীতি কতটা শক্তিশালী হয়েছে জানাবো। ভাতার রাজনীতি না, এটা আজকের হাল আমলের রাজনীতি মোটেই নয়, অতি প্রাচীনকালের। আগেকার দিনে সমাজে অশান্তি রুখতে এরকম একটা ভাতার প্রচলন ছিল, যেখানে মুরব্বীরা সরাসরি ওই শস্য দানা টানা দিয়ে দিয়ে অসন্তোষ ঝামেলা মেটাতেন। কিন্তু আধুনিক যুগে যদি দেখি তাহলে মোটামুটি ধরুন ওই 1918 সালে ওই দেওয়া থোয়ার বিষয়টা চালু করে ব্রিটেন। চর্চায় আসে ডোল, যেখানে সাধারণ নাগরিক আর প্রথম বিশ্বযুদ্ধের সেনাদের ডোনেশন দিতে শুরু করে ব্রিটিশ সরকার। সেখান থেকেই ডোলের বিষয়টা আসে। 1930 সালে যখন গ্রেট ডিপ্রেশন বা বিশ্ব আর্থিক মন্দা প্রবলভাবে ঘনালো, তখন ধীরে ধীরে এটাই প্র্যাকটিস হয়ে গেল, যেখানে আমেরিকাও নাগরিক সুবিধায় ভাতার পথে হাঁটল। আর এই সুযোগ সুবিধা যখন দেয়া হলো, ভাতা দেয়া হতে থাকলো, তা নিয়ে রাজনীতি তো হবেই, এ তো শুধু এখানে নয়, গোটা বিশ্বে। তখন উঠে এলো ডোল পলিটিক্স, খয়রাতি বা ভাতার রাজনীতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সুইডেন বা নরওয়ের মতো দেশগুলো ভাতাকে অধিকার বলে ভাবনা সামনে আনলো। সরকারি দান ধ্যানের শব্দবন্ধ সরিয়ে এলো সামাজিক উন্নয়নের ভাবনা। ভারতে অবশ্য এই ভাবনা অনেক আগের। কৌটিল্যের অর্থশাস্ত্রেই ভাতার ভাবনা ছিল, যেখানে দুর্ভিক্ষে রাজাকে ভাতা দেওয়ার নিদান রয়েছে, অনাথ ও বয়স্কদের সাহায্যের কথা রয়েছে। সেই ভাবনা অনেক রাজারাজরা।
1972 সালে মহারাষ্ট্রে কাজের অধিকার গুরুত্ব পেল। প্রবল খরার আবহে কেউ অন্যান্য কাজ করতে চাইলে সরকার সেই সুবিধা দেওয়ার চেষ্টা করে, যে ভাবনা পরবর্তীকালে 100 দিনের কাজের প্রকল্প তৈরি করে। 2000 সাল থেকে গোটা বিষয়টা পাল্টে যেতে শুরু করলো। পপুলিস্ট পলিটিক্সের হাওয়ায় ঢুকে পড়ল ভারতের রাজনীতি। 2005-এ 100 দিনের কাজ থেকে 2010-এ উত্তরপ্রদেশ আর বিহারে সাইকেল ল্যাপটপ দেওয়ার মতো বিষয় চালু হয়ে গেল। 2019-এ পিএম কিষানে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি টাকা। তারপর থেকে ভাতার রাজনীতি দস্তুর। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta. আর এবার একটু বাংলায় ফিরে আসি। দেখুন, স্বাধীনতার পর থেকেই না বাংলাকে অনেক কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়েছে। আর সব থেকে কঠিন পরীক্ষাটা ওই দেশভাগের সময়। সব থেকে যদি ক্ষতিগ্রস্ত দুটো রাজ্য থেকে থাকে তা হলো পাঞ্জাব এবং বাংলা। উদ্বাস্তুর ঢল বাংলার অর্থনীতির কাঠামোটাই বদলে দিয়েছিল। পাঞ্জাবে তবু অনেক কেন্দ্রের নজর ছিল, আর বাংলায় কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ সেই তখন থেকেই ছিল। সরকার পাশে থাকলে সাধারণ মানুষ একটু করে কমে খেতে পারত, কিন্তু যদি সরকার পাশে না থাকতো, মাথায় রাখবেন, এই বাংলায় অগুন্তি যারা উদ্বাস্তু হয়ে এসেছিলেন তাদের কিন্তু টিকে থাকা খুব কঠিন ছিল। সরাসরি এই পাশে থাকার আশ্বাসেই বামেরা ক্ষমতায় আসে, যেখানে ভাতার রাজনীতির জলজান্ত উদাহরণ অপারেশন বর্গা। পঞ্চায়েতের মাধ্যমে জমির অধিকার রক্ষার বিষয়টা গোটা বিশ্বে তখন চর্চা হয়ে ওঠে। ভাতা মানে কিন্তু সবসময় হাতে টাকা, এই বিষয়টা ভাবলে কিন্তু হবে না। ওই জায়গা থেকেই যে শুরুটা হলো, মানুষের পাশে সরকার সরাসরি থাকবে, সেখান থেকেই ধীরে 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 লক্ষ্মীর ভাণ্ডার কিংবা আজকের এই যুবসাথীর মতন প্রকল্প। ভাগচাষীদের নাম নথিবদ্ধ করে তাদের জমি দেওয়া 78 সালে বাম সরকারের ঐতিহাসিক ভূমি সংস্কার কর্মসূচি। পরে এই নিয়ে প্রশংসা হয়েছে, সমালোচনা হয়েছে। এই ভাবনা 80-র দশক থেকে গ্রামে গ্রামে অশান্তি ও হানাহানির সূচনা কিনা তা নিয়ে এখনও তর্ক হয়। বর্গা আইনে গ্রামের মানুষের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে গেল কিনা তা নিয়েও চর্চা হয়।
এদিনের বাজেটে 21 থেকে 40 বছর বয়সী বেকারদের জন্য ১,৫০০-এর কথা ঘোষণা করল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। 1978 সালে জ্যোতি বসুর সরকারও কিন্তু এই কাজটা করে। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের মাধ্যমে তখন মাসিক 50 টাকা করে দেওয়া হতো। পরে তা স্বনির্ভর প্রকল্পের জন্য এককালীন ৫,০০০ টাকায় গিয়ে দাঁড়ায়। তারপরেও সাধারণ মানুষকে সুরাহা দিতে বেশ কিছু প্রকল্প বাম সরকার নিয়েছিল। 2001 সালে অসংগঠিত শ্রমিকদের জন্য সামাজিক সুরক্ষা প্রকল্প এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। 2009 সালে বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে 2 টাকার চাল দেওয়া শুরু হয়। তবে সেই আমলে হাতে টাকার থেকেও হাতে চাকরি নিয়ে চর্চা হতো বেশি। সেই বিষয় পাল্টে গেল তৃণমূল সরকারের আমলে। 2011 থেকে 19-এ বাংলায় ভাতার রাজনীতিতে আমূল পরিবর্তন ঘটে। তৃণমূল সরকারের আমলেই Lakshmir Bhandar, Krishak Bandhu, student credit card, Yuvashree বা অধুনা যুবসাথী, কন্যাশ্রী, ঐক্যশ্রী, রূপশ্রী বা বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা চালু হয়। শিল্পীদের ভাতা, ইমাম পুরোহিতদের ভাতা, সমাজের একাধিক সেক্টরে সরাসরি হাতে টাকা দেওয়ার রাজনীতি জোরদার হয় বঙ্গে। সেই ট্র্যাডিশনই জোরদার হয়েছে আরও, যেখানে ভোট অন অ্যাকাউন্টেও ভাতা বাড়ানোর চেষ্টা থাকে সরকারের। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta. মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay vote on account পেশের পরে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। সেখানে তিনি জানিয়েছেন, রাজ্যে এই সরকারের আমলে এখন প্রায় 100টা প্রকল্প। ভাবুন, প্রায় 100টা প্রকল্প। মাথায় রাখতে হবে, এই 100টা প্রকল্পই কিন্তু এ রাজ্যের রাজনীতির বেঞ্চমার্ক হয়ে গেল। বিশেষজ্ঞরা বলছেন, এরপর যেই আসুক না কেন, যে কোনো রাজনৈতিক দল আসুক না কেন, ভাতার এই বেঞ্চমার্ক ধরে এগোতে হবে। তৃণমূল তো যদি আসে তাহলে অবশ্যই এটা ধরেই এগোবে। আর এই জায়গায় ভাতা ভাবনাটাই কিন্তু রাজনীতির দস্তুর, এর বাইরে যাওয়ার উপায় খুব কম।
ওভারঅল আজকের দিনে দাঁড়িয়ে এটা আমি বলবো, আগামী দিনে যেসব দল নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের নির্বাচনী ইশতেহার বানানোর যে রূপরেখা, সেই রূপরেখাটা হয়তো আজকের দিনের এই প্রতিশ্রুতি থেকেই হয়তো শুরু হবে। কারণ কিছু কিছু বিরোধীরা থাকবেন যারা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আগে তাদের বিরোধিতা দেখিয়েছিলেন, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তারাই আবার লক্ষ্মীর ভাণ্ডারটাকে কত টাকা বাড়ানো যায় সেটার কথা হয়তো আগামী দিনে বলবেন। সামাজিক প্রকল্প একবার যদি শুরু হয়ে যায়, সেটা প্রান্তিক মানুষের উন্নতিকল্পে যদি শুরু হয়, তাহলে সেটা বন্ধ করা যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে একটু আমি বলবো কঠিন থেকে কঠিনতর হবে, তারা যে সরকারি ক্ষমতায় আসুক। সামাজিক প্রকল্পের সঠিক পরিকল্পনা এবং সঠিক বাস্তবায়নটা হওয়া দরকার, যার দরকার আছে তার ক্ষেত্রেই যাতে ওই সামাজিক প্রকল্পের টাকাটা তার কাছে পৌঁছয় সেটাকে সরকারকে দেখতে হবে।
এই মুহূর্তে যদি রাজনৈতিক চর্চাটা দেখি, সামাজিক চর্চাটা দেখি, তাহলে বিরোধীরা এটা নিয়ে খোঁচা দিচ্ছে, প্রান্তিক মানুষ যারা তারা অনেকে খুশি হচ্ছেন, আবার অনেকে বলছেন এসব ভাতার রাজনীতি, এই নিয়ে জোর চর্চা হচ্ছে। কিন্তু মাথায় রাখতে হবে, বাংলায় জানিয়ে চর্চা হচ্ছে এই খয়রাতির রাজনীতি যদি বলি, সেটা শুধু বাংলায় নয়, এ তো গোটা দেশেই দস্তুর। যে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে একসময় বিজেপি খোঁচা দিয়েছিল, তারাই রাজ্যে রাজ্যে একাধিক নামে এরকমই প্রকল্প চালাচ্ছে।
এর থেকে কিন্তু রেহাই নেই। ভোট ভবিষ্যৎ যদি বলি এটাই, যেখানে ভাতাটাই ভবিষ্যৎ। অবশ্য যদি আমজনতা এরকম দেখে যে নেতারা দুর্নীতি করছে, সেই টাকায় বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে নানান রকম কুকীর্তি করে বেড়াচ্ছে, তাদের সাজা হচ্ছে না, তখন সাধারণ মানুষ তো বলবেই, তাহলে নেতারা যদি দুর্নীতির টাকায় তারা যদি বুক ফুলিয়ে ঘুরতে পারে, সাধারণ মানুষের হাতে সরকার কেন তাহলে টাকা দেবে না? আমাদেরও টাকা পাওয়ার অধিকার আছে। ঠিক এই জায়গা থেকে, এই ভাবনা থেকে গোটা দেশেই, শুধু বাংলায় নয়, এই ভাতা রাজনীতির রমরমা।
তার থেকে কতটা মানব সম্পদ তৈরি হচ্ছে, অর্থাৎ হিউম্যান রিসোর্স তৈরি হচ্ছে। এখন মুশকিল হচ্ছে, ধরুন আমি একটা শুধু লক্ষ্মীর ভাণ্ডার কেন বলবো, লাডলি বায়না যা যা আছে ভারতবর্ষে, এই ভাতার রাজনীতি তো এখন চলছে এবং ভাতার রাজনীতি কিন্তু খুব হিট করে গেছে। দেখুন আপনি এই বিহারের নির্বাচনই দেখলাম, নির্বাচনের আগের দিন পর্যন্ত 10,000 টাকা করে অ্যাকাউন্টে দেওয়া হয়েছে এবং হৈ হৈ করে যেতেছে। ফলে এই ভাতার রাজনীতিতে দেখুন গণতন্ত্রের যেভাবেই গণতন্ত্রকে ব্যাখ্যা করুন না কেন, কিন্তু আলটিমেটলি তো ভোটে জেতা কথা। ফলে এটাই কিন্তু শর্ট টার্মে ভোট আসছে বলে সব রাজনৈতিক দলই ভারতবর্ষব্যাপী কিন্তু এই ভাতার রাজনীতির দিকে একটু তাদের ঝুঁকে রয়েছে।
নারী পুরুষ নির্বিশেষে উপভোক্তার হাতে সরাসরি টাকা পৌঁছে দেওয়ার ফলে নির্বাচনী সাফল্য লাভ ভারতীয় রাজনীতির নয়া ট্রেন্ড। পশ্চিমবঙ্গ থেকে মধ্যপ্রদেশ কিংবা তেলেঙ্গানায় একই ধরনের প্রবণতা। দক্ষিণ ভারতের রাজ্য তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশে অনেক আগে থেকেই ভোট।
24 Ghanta। রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্য, তার সঙ্গে একটু আলাপ আলোচনা করছিলাম এই ভাতার রাজনীতি নিয়ে। আসলে এই যে short term success, short term money making, short term পলিটিক্সও এসে গিয়েছে, আর দুনিয়া জুড়ে যত ডানপন্থী রাজনীতির রমরমা বাড়ছে, এই বিষয়গুলো বাড়ছে এবং এইভাবে মানুষকে আঁকড়ে রাখা, কারণ জনগণ বুঝে গেছে একটা জিনিস, যেই রাজনীতিতে যায় সেই তার বিরুদ্ধেই নানা রকম দুর্নীতির অভিযোগ ওঠে। ফলে আমি আমারটা বুঝে নেবো, ফেলো করি মাখো তেল, যে আমাকে বেশি দেবে আমি তাকে দেখব, এইরকম একটা ভাবনা চলে এসেছে, যেখানে রাজনীতির নীতি আদর্শ এই বিষয়টা পেছনে ঠেলে মানুষও তাদের সুবিধাটা বুঝে নিতে শিখছে। মানুষ বুঝতে পারছে রাজনীতির রকম সকম, ভোট না এলে রাস্তা হবে না, ভোট না এলে কাজ হবে না, তাহলে আমাকে সুবিধা না দিলে তুমি ভোট পাবে না। সহজ সরল হিসেব। এই সহজ সরল হিসেব শুধু বাংলায় নয়, গোটা বিশ্বে এবং অবশ্যই দেশের আনাচে কানাচে। ঠিক কোন কোন ফ্যাক্টরে এই ভাতা রাজনীতি একেবারে আষ্টে পৃষ্ঠে শিকড় গেড়ে ফেলছে এই বাংলায়, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডারের যে ভাবনা, যে ভাবনা নিয়ে গোটা দেশে চর্চা হয় এবং তৃণমূল কংগ্রেসের কৃতিত্ব দাবি করে থাকে, সেটাও বা কোথা থেকে এলো? এই সমস্ত কিছু নিয়ে আমি কথা বলেছিলাম রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্যের সঙ্গে। রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্য রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। যেহেতু ভাতার রাজনীতি নিয়ে শো করছি, সুমনদার কাছে জানতে চাইছি। সুমনদা, আমি পড়াশোনা করতে করতে দেখছিলাম যে খবর আমরা দেখাচ্ছিলাম যে এই ভাতা পলিটিক্সটা মূলত একেবারে আমি যদি পুরনো জায়গায় চলে যাই, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় ব্রিটেন গভর্নমেন্ট, মার্কিন গভর্নমেন্ট, ইভেন কৌটিল্যের অর্থশাস্ত্রেও এই বিষয়টা রয়েছে। তারপরে কিভাবে সাউথ ইন্ডিয়ায় বিষয়টা শুরু হলো। আমি যদি নির্দিষ্টভাবে বলি যে প্রধানমন্ত্রী তো একসময় বলেছিলেন এই রেভরি কালচার, এটা থেকে বেরিয়ে আসতে হবে, অথচ বিজেপি সরকারও কিন্তু এর থেকে মুক্ত হতে পারছে না।
দেখুন, এটা সম্ভব না। ভারতবর্ষের মতো দেশে যেখানে এখনও 80 কোটি লোককে আপনাকে রেশন দিতে হয়, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে সেই লোকটার একটা মিনিমাম অর্থনৈতিক সাহায্য দরকার।
আপনি যেটা নরেন্দ্র মোদীর কথা বলছেন, নরেন্দ্র মোদীরই যিনি প্রধান অর্থনৈতিক উপদেষ্টা ছিলেন অরবিন্দ সুব্রমণিয়াম, এই মিনিমাম ইনকাম গ্যারান্টির কথা প্রথম বলেন বর্তমান সময়ের মধ্যে। অরুণ জেটলি যখন অর্থমন্ত্রী ছিলেন তিনি সেটা মেনেও নেন, কিন্তু তিনি সেটা করবার আগেই যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব, যে মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন যে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়ও একই ধরনের কথাবার্তা বলছেন, ফলে উনি লক্ষ্মীর ভাণ্ডারটা চালু করে দেন। আমরা এটাকে বলি যে social beneficiary programme. Abhijit Vinayak Bandyopadhyay যে কাজটা করেছেন, আপনি যদি ট্র্যাডিশনালি বলেন একটা লেফটিস্ট ইকোনমির কাজ, লক্ষ্মীর ভাণ্ডারের প্রথম আইডিয়াটা, বেসিক আইডিয়াটা, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়রা যখন লাতিন আমেরিকায় কাজ করছিলেন তখন এই কাজটা করেন এবং ওনারা দেখান যে যেটা বেসিক্যালি প্রশ্ন ছিল ইভেন বিজেপির, যে এই ভাতাটা দিলে লোকের কর্ম ইচ্ছা কমে যাবে কিনা, ওরা দেখেন লাতিন আমেরিকায় কমেনি। দেখুন, অভিজিৎ বিনায়ক যে কাজটা করলেন বা লক্ষ্মীর ভাণ্ডার যেটা কাজটা করলো, সেটাকে কিন্তু পরবর্তীকালে আরেকজন লেফটিস্ট ইকোনমিস্ট মৈত্রেশ ঘটক দেখালেন, তাতে গ্রামীণ মহিলার ক্রয় ক্ষমতা বেড়েছে।
আমি এখন লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি, আমি এখন এই বেকার যুবকের জন্য যে ভাতা ১,৫০০ টাকা সেটা পাবো, আমি বার্ধক্য ভাতা পাচ্ছি, বিধবা ভাতা আছে, এতগুলো ভাতা দিয়ে আমি রেশন পাচ্ছি, আমার খাওয়া দাওয়ার কোনো অভাব নেই। যেহেতু আমি প্রত্যন্ত গ্রামে থাকি, আমার টাকা খরচের কোনো জায়গা নেই বলে আমার কাছে টাকা থাকছে। আমার মাথার ওপর একটা ছাদ আছে যেখানে আমি হচ্ছে আবাস যোজনার টাকা পাচ্ছি, আমি কাজ করতে যাব কেন?
দেখুন, আমরা যে কাজের কথাটা ভাবছি, আমরা কিন্তু এই পুরুলিয়া বাঁকুড়ার লোকদের এতদিন ভাবতাম যে তারা শহরে এসে মানে শহরে পরিচারিকা বা ইত্যাদি কাজ করবে। আপনি যেটা বলেন সেটা তো ঠিক, তারা কেন কাজ করবে? আপনি যদি অ্যাভারেজে একটা দেখেন, পুরুলিয়া বাঁকুড়ার একটা পরিবার মাসে 6 থেকে 7 হাজার টাকা পেয়ে যাচ্ছে, ফলে তার গ্রাসাচ্ছাদনের ব্যবস্থা হয়ে যাচ্ছে। আমি ওই জন্য মৈত্রেশ ঘটকের, মানে যেটা মৈত্রেশ ঘটক কেন্দ্রীয় তথ্য দিয়ে দেখালেন যে পশ্চিমবঙ্গে গড়ে গ্রামীণ মহিলাদের 5% হারে তাদের মানে ক্রয় ক্ষমতা বাড়ছে, which is very surprising. গোটা দেশের হার যেখানে 3%। এইটা দেখে কিন্তু আমার ধারণা যে বিজেপিও বুঝে যায় যে এইটা একটা ভোট জেতার অব্যর্থ কৌশল।
অদূর ভবিষ্যতে এই অবস্থা ভারতে হবে না তো যে স্কিল পিছনে চলে যাবে, যে মানুষ খেয়ে পরে বেঁচে থাকছে, মানে আমি নতুন করে কিছু শেখা, কাজ করা, এই উদ্যোগ কমে যাবে?
দেখুন, আমাদের দেশ 140 কোটির দেশ, 80 কোটি মানুষ যারা ধরুন এই ইকোনমিক্যালি উইকার সেকশন তারা পাচ্ছে। কিন্তু আরেকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সবসময় আমরা আরেকটা সোশিয়োলজিতে শব্দ ব্যবহার করি, সোশ্যাল মোবিলিটি। যে 6,000 পাচ্ছে সে হয়তো আর শহরে কোনো কাজ করতে এলো না, কিন্তু তার যে অ্যাসপিরেশন থাকবে না, তার ছেলেটা তো এরপরে বাইক কিনতে চাইবে, তার মেয়েটা তো এখন অন্য কিছু করতে চাইবে, ফলে সোশ্যাল অ্যাসপিরেশন কিন্তু তাকে কাজের দিকে ঠেলে দেবে।
এই সোশ্যাল মুভমেন্টটা সমাজের জন্য জরুরি ভারতবর্ষের মতো দেশে, যেটা একটা মোটামুটি ডেমোক্রেটিক সোসাইটি, not a চীনের মতো একদলীয় শাসন না। আমার ধারণা এই সমস্যাটা হওয়ার কথা নয়। আপনি দেখবেন সোশ্যাল মুভমেন্ট চলছেই, সেটা আপনি এই মোবাইলের ব্যবহার দিয়ে দেখতে পাবেন যে যেটা গ্রামীণ জায়গা যেখানে আপনার অন্য কোনো বিনোদন নেই, সেখানে মোবাইল ঢুকে পড়ছে। যখনই মোবাইল ঢুকে পড়বে সোশ্যাল অ্যাসপিরেশনকে আপনি ঠেকিয়ে রাখতে পারবেন না।
আর যদি আমি এটার পজিটিভ দিকটা দেখি, যে দেখুন এখন কিন্তু সরকারের দায় যে আমি প্রচুর ভাতা দেব, প্রচুর টাকা খয়রাতি করব, কিন্তু আমাকে টাকাটা জোগাড়ও করতে হবে, আমাকে আয় ব্যয়ের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে হবে। এবং যখন গোটা দেশ মিলে এটা করতে শুরু করবে, সামঞ্জস্য না থাকলে তো দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে সরকারের ওপরে নাগারে চাপ থাকবে যে আমাকে আর্থিক উন্নতি বস করতেই হবে, নয়তো কিন্তু সমস্যা হয়ে যাবে, সাধারণ মানুষের সমস্যা হয়ে যাবে। আর ঠিক এই জায়গায় দাঁড়িয়ে যেখানে সাধারণ মানুষ নিজের অধিকার বুঝে নিতে চাইছে, নিজের প্রাপ্য বুঝে নিতে চাইছে, সরকারের কাছেও ভাতা রাজনীতি বজায় রেখে আর্থিক সুরাহার বিষয়টাও বজায় রাখা, ভারসাম্য রাখা বড়সড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। রাজ্যে ভোটার তালিকায় ৩,০০০ বাংলাদেশির সন্ধান মিলল, নির্বাচন কমিশনের কাছে এমনই তথ্য, এবং এদের প্রত্যেকের কাছে বাংলাদেশি পাসপোর্ট রয়েছে। বিদেশি রেজিস্ট্রেশন অফিস থেকে তথ্য হাতে পেয়েছে নির্বাচন কমিশন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।